আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভাবলাম, ঘরে অনেকগুলো কাঁঠালের বিচি দেখে ভাবলাম এই কাঁঠালের বিচিগুলো দিয়ে একটা ভর্তা বানালে কেমন হয় বলেন তো? যেমন ভাবা ঠিক তেমন কাজ। প্রথমে ভর্তা বানাতে গেলে যেটা করতে হবে, কাঁঠালের বিচিগুলোর খোসা ছাড়িয়ে তারপর ভেজে নিতে হবে। ঠিক তেমনভাবেই আমি কাঁঠালের বিচিগুলোকে ভেজে নিয়েছি। আপনারা জানেন কাঁঠালের বিচি চুলার আগুনকে মিডিয়াম আঁচে দিয়ে তারপরে ভাজতে হয়। খুব হিটে দেয়া যাবে না এবং খুব লো হিটেও রাখা যাবে না। মোটামুটি মিডিয়াম আঁচে দিয়ে তারপর আস্তে আস্তে করে কিছুক্ষণ ঢেকে ঢেকে দিয়ে নেড়ে নেড়ে দিয়ে তারপর কাঁঠালের বিচিকে ভাজতে হয়। এটা মোটামুটি কিন্তু আমরা সবাই জানি, কিন্তু আমরা এটা অনেকেই জানি না কাঁঠালের বিচি কতটুকু আমাদের জন্য উপকারী। কাঁঠালের বিচি যেমন আমাদের সবার প্রিয়, ঠিক তেমনি কাঁঠালের বিচি কিন্তু ভীষণ নিউট্রিয়েন্ট আছে কাঁঠালের বিচিতে। এতে আছে কি কি চলেন একটু জানি। এতে আছে উচ্চমাত্রার প্রোটিন। প্রোটিন আমাদের শরীরের জন্য খুবই ভালো, আমরা সবাই জানি। এতে আছে হাই প্রোটিন, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ডাইজেশন সিস্টেমটাকে ইমপ্রুভ করে, কোলেস্টেরল কমায়। কোলেস্টেরল বডির জন্য খুবই খারাপ, তো কোলেস্টেরল কমাতে হেল্প করে, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আপনার ইমিউন সিস্টেমটাকেও ভালো করবে। তো এত উপকারী যেই বিচি, সেটাকে ফেলে দিয়ে কী লাভ বলেন তো? কাঁঠালের বিচিকে প্রথমে ভেজে নিয়ে তারপর আমি শিলপাটায় পেস্ট করে নিচ্ছি। হ্যাঁ, আপনি আপনার সুবিধা মতো করবেন। তো এই যে এটাতে আমি কি করেছি, কাঁঠালের বিচি কিন্তু দেখবেন প্রচুর মাত্রায় অনেক বেশি ড্রাই হয়। তো এই বিচির ভর্তা বানাতে গেলে এর মধ্যে দিতে হবে আমার পরিমাণ মতো পেঁয়াজ, লবণ আর শুকনো মরিচ। এই সবগুলো উপকরণ দিয়ে আস্তে ধীরে এটাকে বেটে নিতে হবে, পেস্ট করে নিতে হবে। প্রথম দিকে খুব হার্ড ছিল, আমি 2-3 বার যখন করছিলাম কোনোভাবেই সফট হচ্ছিল না, খুবই ড্রাই ফিল হচ্ছিল। কিন্তু যখন আমি পেঁয়াজগুলো দিয়ে পেস্ট করলাম, লবণ দিয়ে দিলাম, মরিচ দিলাম, সবগুলো উপকরণ দিয়ে কিন্তু পেস্ট করাটা একটুখানি সহজ হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন আমার এই কাঁঠালের বিচির ভর্তা কিন্তু পুরোপুরিভাবে রেডি। তো আমরা ছোটোবেলায় কিন্তু যখন ভর্তা বানাতাম এই পাটার মধ্যে ভাত দিয়ে মেখে খেয়ে নিতাম। তো আমার মনে হলো এই কাজটা আজকে কেন আমি করব না, যেহেতু সুযোগ হয়েছে। তো ভাত দিয়ে আমি আগের মতোই মেখে মেখে ট্রাই করছিলাম খাবারের জন্য, এবং টেস্টটা কিন্তু দারুণ হয়েছে। দেখেও অনেকটা আপনারা বুঝতে পেরেছেন যে টেস্টটা কিন্তু খুব মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।